অনেক সময় কিন্তু আমরা সামনের জনের পরিস্থিতি ততক্ষণ বুঝতে পারি না যতক্ষণ সেই জায়গাটা নিজে না ফেস করা যায়। আজ এত বছর পর নিজের হাত থেকে সব কিছু যেতে দেখে আমারও ঠিক এই রকমটাই মনে হয়েছে। তো hello guys, welcome back to my channel, my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। কি বলবো বন্ধুরা, মানে পারিবারিক অনেক রকমের সমস্যার জন্য তোমাদের সাথে রোজই চেষ্টা করেও ভিডিও শেয়ার করতে পারছি না। এই ভিডিওগুলো তোমরা দেখে বুঝতেই পারছো এগুলো কিন্তু ছট পুজোর ভিডিও, মানে তখনই আমি এগুলো মানে ভিডিওগুলো নিয়ে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠেনি। আর এটা ছিল আমাদের কোন দিন, মানে বৃহস্পতিবার সাজিয়ে আরাক, বৃহস্পতিবার সাজিয়ে আরাগের দিন, মানে যেদিন সন্ধ্যেবেলা আরাক দেয়। আমি তো রাত্রেবেলা খান্না, মানে আগের দিনে যে পায়েস রুটি হয় সেটা করে আমি খান্না করে কিন্তু রাত্রেবেলা চলে এসেছিলাম। তার পরের দিন আবার সকাল ওই সাড়ে নটা দশটার সময় ঘর দিয়ে স্নান টান করে রেডি হয়ে তারপর গেছি। গিয়ে দেখছি পুরো ঠেকুয়া ভর্তি, মানে ভাজা টাজা পুরো কমপ্লিট। এবছর আমি কোনো কিছুতেই হাত দিতে পারিনি, এবছর যা দেওয়ার ওরা সব কিছুই মানে ভেজে নিয়েছিল আর কি। তো দেখে খুবই ভালো লাগছিল, কারণ প্রত্যেক বছর যে একটা দায়িত্বর একটা যে চাপ থাকে সেটা এবছর ছিল না। আর ভাজা আর করে রাখা কমপ্লিট জিনিস দেখতে যে কতটা ভালো লাগে সেটা আজকে নিজেকে ওই জায়গায় দাঁড়িয়ে দেখে ভাবলাম যে যখন আমি বানাতাম আমার যারা ওরা দেখতো ওদের কি ফিলিংসটা সেই সময় থাকতো, আজকে আমার কাছে সেই ফিলিংসটা যে আমি বাড়ি থেকে গিয়ে দেখছি যে ঠেকুয়া সব ভাজা, ফল সব ধোয়া, মানে পুজোর সব রান্না বান্না কমপ্লিট। এবার যেটা হচ্ছে সেটা স্যুপ সাজানো, আর সেটাও আমি করতে পারবো না। তো এই যে দেখো মেজো যা ছোটো যা মিলে এখানে স্যুপ সাজানোরও সব কমপ্লিট করে ফেলেছে। তো এত বছর ধরে নিজে একা যে এই জিনিসটা করে এসেছি, আজকে সেই জিনিসটা আমার আর মানে সেই জিনিসটাতে আমার আর হাত দেওয়ার কোনো অধিকারই নেই। তো সব মিলিয়ে বলতে পারো বন্ধুরা, এবছর ছট পুজোটা খুশি আর দুঃখ অনুভূতি দিয়েই কেটেছে। তো দেখো স্যুপ কিন্তু সব সাজানো হয়ে গেছে বন্ধুরা। আর এই যে দেখতেই পাচ্ছ বর আর ছেলে কলার কাঁদি বাইকে করে নিয়ে যাচ্ছে, আর পেছনে দেওরও বাইকে করে কলার কা ইয়ে কলার ইয়ে কলার কাঁদি বলছি, ওই ইয়ে নেবে আর কি, স্যুপের ডালা নেবে। আর আমরা মানে যেখানে আমার দেওরদের বাড়ি, মানে আমাদের ঘর থেকে ওই আধা ঘন্টা দূরে, তো ওখানের এলাকাটা না একটু আমাদের এখানের থেকে একটু আলাদা, ওখানে পুকুর গাছপালা অনেক। তো লকডাউনের পর থেকে আমরা আগে মানে বাবুঘাটে যেতাম, কিন্তু লকডাউনের পর থেকে আর বাবুঘাটে আর যাওয়া হয় না। তো ওই আমার দেওর যেখানে ঘর করেছে ওখানেই এরকম মাটি খুঁড়ে আর কি ডবার মতন করে দেওয়া হয়, দেখতেই পাচ্ছ, মানে মাটি খুঁড়ে প্লাস্টিক বিছিয়ে ওর মধ্যে জল ভরে দেওয়া হয়। আর এবার আশেপাশের পনেরো কুড়ি জন লেডিস মিলে ওখানে আর কি করে ছট পুজো। তো আমার দেওরদের বাড়ি থেকে ওই রাস্তাটা হাঁটা পথটা অনেকটাই ছিল, মানে দশ পনেরো মিনিট। তো মাথায় করে স্যুপটা আনতে মাথায় করে স্যুপটা আনতে একটু কষ্ট হতো, যেহেতু যথেষ্ট ভারী থাকে, নারকোল, ডাব, লেবু, ঠেকুয়া তো আটার তৈরি থাকে, অত রকমের ফল সবজি এসব থাকে, তো অনেকটাই ভারী থাকে। তো ওর জন্য বাইকে করেই আর কি আনা হচ্ছিলো। আর এটাও আমাদের মধ্যে আর কি বলে যে মাথায় নিয়ে যাওয়াটাও খুব পুণ্যির কাজ আর কি। তো চেষ্টা করা হয় যে অল্প একটু মাথায় নেওয়ার জন্য। তো সবাই আবার যাওয়ার সময় আমার দেওর, তারপরে দিদির ছেলে এসেছিলো, সবাই ওরা আবার মাথায় করেই নিয়ে গেছে। তো যাই হোক, তো দেখো তারপর তো সন্ধেবেলার আরাক দেওয়া হয়ে গেল। আরাক দিয়ে বন্ধুরা রাতে আর বাড়ি আসিনি, ওখানেই ছিলাম। আর রাতে তো জানোই এতগুলো লোকজন, রান্নাবান্না তো করতেই হয়, তো ওখানে রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি। আর এখন তো মানে বেশি লোকে দেখবে রুটি করতে একটু অসুবিধা হয়, তো বেশি লোক থাকলে আমরা কিন্তু ভাতের অপশানটাই নিই, যে ভাত করব, একটু ডাল করলাম বা একটা ভাজা বা একটা তরকারি করলে হয়ে যায়। আর নিরামিষে তো জানোই তরকারি খুব একটা বেশি ভালো লাগে না, আর যেহেতু অনেকটা দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে তো তো এখন তো আরোই ভালো লাগে না। মনে হয় একটু গরম গরম ভাত ডাল একটু আলু ভাতে মাখা হলেই গরম গরম এক মুঠো খেয়ে নেব। তো যাই হোক, রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে আবার রাত দুটো থেকে উঠেছি। রাত দুটো থেকে উঠে আবার সবাই স্নান দান করে রেডি হয়ে আবারও ঘাটে চলে এসেছি। আর এখানে দেখো যা আমি ছেলেরা সবাই মিলে তো মানে বাজি ফাটানো হচ্ছে। আর এখন বাজে প্রায় ওই ভোর চারটে মতন। এখানে দেখো ছখানা তুবড়ি নিয়ে যা আর আমি দুজনে একসাথে জ্বালাচ্ছিলাম। তো যাই হোক, সব তো একসাথে পারছিলাম না, তো একটা আধটা করে জ্বালিয়ে জ্বালিয়ে মোটামুটি সময়টা মানে পার করেছি খুবই আনন্দের সাথে বলতে পারো। কারণ রাত চারটে থেকে চলে গেলেও চারটের সময় তো আর ঘাটে নামলে হবে না, কারণ সূর্য উঠ যতক্ষণ না উঠবে ততক্ষণ জল থেকে উঠতে পারবে না। আর এই সময়টা ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যায়, তবে এবছর অতটা ঠান্ডা পড়েনি। তো দেখতেই পাচ্ছ সবাই জলে নেমে গেছে, ওই তখন পাঁচটার পরেই সবাই নেমেছে। আর তারপরে পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টার মধ্যে সূর্য উঠে গেলে তারপর সবাই জল থেকে উঠে যাবে আর কি। তো দেখতেই পাচ্ছ যাদের যারা এখানে করেছে আর কি তাদের তাদের ফ্যামিলির লোকরা রয়েছে। আর খুব সুন্দর লাগে জানো তো বন্ধুরা, ঘাট খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে লাইটিং ফুল টুল দিয়ে। আর এই যে সবার এক একটা করে নাম লিখে দিয়েছে বোর্ডে, যার জায়গা যেটা, মানে যে কটা ফ্যামিলির আর কি পুজো এখানটা হচ্ছে তাদের নাম লিখে দিয়েছে। আর এই যে এখানে দেখো আমার শাশুড়ি হলুদ শাড়ি পরে আমার যা দিচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা বছর বলতে বন্ধুরা একটা দুটো বছর না, আমার বিয়ের পনেরোটা বছর আমি কিন্তু এই জিনিসটা করেছি। আর আজকে ষোলো বছরের মাথায় এই জিনিসটা থেকে আমি বঞ্চিত হয়ে গেছি, আমার স্বাদটা আমার হাত থেকে চলে গেছে। এটা কিন্তু খুবই একটা খারাপ লাগার বিষয় ছিল। মানে দেখো বন্ধুরা, এটা বলবো না যে যা করছি আমার হিংসা হচ্ছে বা রাগ হচ্ছে, সেটা একদমই না। অবশ্যই বন্ধুরা, এটা তো কি বলবো সংসারের নিয়মই, বড়োর পরে মেজো আসবে, মেজোর পরে সেজো, সেজোর পর ছোটো।
যার ঘরে একা থাকে সে আলাদা ব্যাপার, কিন্তু যার ঘরে যারা থাকে পরস্পর সবাইকেই শিখতে হয় বা শেখার মানে মকা দিতে হবে, তাই না? তো প্রত্যেক বছরই ওদেরকে বলতাম, কিন্তু ওরা আমাকেই আগে বাড়িয়ে দিত, বৌদি তুমি জানো তুমিই করো, ঠিক আছে। তো ওরাও থাকতো হাতে হাতে সব কিছু বাজবাজ করতো, কিন্তু মেন দায়িত্বটা আমার উপরে থাকতো। যেহেতু আমি আগে থেকে গেছি, সব কিছু জানি, আর ওরা তো কেউ থাকেনি, তো ওরা অতটা জানে না। কিন্তু ওই যে বলে না বন্ধুরা, মানে পরিস্থিতিতে সবাই সব মানে সবটা শিখে যায়, আর কারোর জন্য কারোরটা আটকায় না, এটাও ঠিক। এই বছরে সেই কথাটাই হয়েছে। আমি সরে গেছি তো কী হয়েছে, আমার মেজো যা যেটা সব কিছু তো ভয় পায়, এবারে ও নিজেই সব একা হাতে করেছে। কিছু কিছু জায়গায় খুব একটু খারাপ লেগেছে, কিছু কিছু আবার ভালোও লাগছিলো, যাক সব কিছু তো হয়েছে ভালো হবে। আর দেখো বন্ধুরা, এটা তোমরা অনেকেই জানো, এই যে নাচ মানে কি বলে এদেরকে কিন্নার বলে, এদের নাচ আমাদের কিন্তু ছট পুজোতে অনেকেই এটা মানত করে রাখে, আর মানদেতেই এই নাচটা হয়, মানে যারা মানত রাখে তারাই এই নাচটা নিয়ে আর কি বেরোয়। বিশেষ করে যারা বাবুঘাটের দিকে যায় তো বন্ধুরা দূরে, তারাই এই রকম মানে নাচায়। তো আমাদের যখন পুজো মানে চলছিল এদিকে, তখন একজনরা যাচ্ছিলো, এই যে দেখতেই পাচ্ছ দুজনে কি সুন্দর ডান্সটা দিচ্ছিল। সত্যি কথা বলতে এত জোরে গান চলছিল, আমাদেরও ইচ্ছা করছিল, বাট এটা পারমিশান পাওয়া যাবে না, শ্বশুরবাড়ির পুজো বলে কথা, আর তার উপরে ওদের সাথে তো একদমই না। তো ফাইনালি বন্ধুরা, এটা হলো সবথেকে একটা সুন্দর মুহূর্ত, যেটার জন্য কিন্তু সবাই অনেক মনে অনেক কী বলবো মনের অনেক ইচ্ছা কামনা নিয়ে রাখে। এটা হলো আরাক দেওয়ার সময়। তো দেখতেই পাচ্ছ শাশুড়ি মা জলে দাঁড় করানোর পর উনি চান করে জায়ের কাছে সিঁদুর পরে নিয়েছে। এইবার যেসব স্যুপগুলো নিয়ে আমরা ঘাটে গেছি সেই স্যুপগুলো সূর্য দেবতাকে দেবে, আর সবাই মানে শাশুড়ি যে উপোস করবে আর কি তার হাতে থাকবে স্যুপগুলো, সবাই কিন্তু সাইড থেকে দুধ দেবে, ওইটাকেই আরাক দেওয়া আর কি বলে। আর সেই সময়টা তুমি তোমার মনের মানে কামনা, যেটা তোমার মনের চাওয়া সেটা তুমি চাইবে, অবশ্যই পূরণ হবে। ছোট মায়ের পুজোতে কিন্তু সত্যি অনেক শক্তি, আর সব কিছুর মধ্যে কিন্তু বিশ্বাসটা খুব ম্যাটার করে বন্ধুরা। বিশ্বাস দিয়ে সব জিনিসটা তুমি করলে কিন্তু তোমার সেটা পূরণ হবে। তো যাই হোক বন্ধুরা, তারপর তো অনেক রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সেসব কিছুই শ্যুট করিনি, কারণ সত্যি তারা মানে সত্যি কথা বলতে পরিবারের মধ্যে থেকে না একদম ভিডিও করাটা হয়ে ওঠে না। আর মানে কি বলবো, সেই না খায় দিন যেমন তরুয়া ভাজা হয়েছিল, অমনি তরুয়া ভাজা আর কপি আলুর তরকারি, ডাল ভাত, তারপরে মেজো যা আবার ওদের বাড়ি থেকে মাছ বানিয়ে এনেছিল, মানে জমিয়ে দু টাইম খাওয়া হয়েছে, সকাল দুপুর একটু ঘুমানো হয়েছে। তারপর পরিবারের সবাই মিলে ফল প্যাকিং হয়েছে, সব কিছু খালি টালি হয়েছে পুজোর বাসন, তারপর করে আমি এত কিছু নিয়ে বাড়ি চলে এসেছি, মানে শাশুড়ি মা দিয়েছে। এই জিবারের প্রসাদগুলো দেখছো, যেই বাড়িতে আমরা থাকি সেই বাড়িতে সবাইকে দেবো। আর প্লাস্টিকের প্রসাদগুলো আমার বাপের বাড়ির জন্য প্যাক করেছি, আর আমার নিজের ঘরের জন্য শাশুড়ি মা আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে। আমি এসেছি ওই সন্ধেবেলা সাড়ে সাতটা অমনি দিকে, তো সব কিছু প্রসাদ নিয়েই এসেছি। আর ফলগুলো এত তাড়াতাড়ি খারাপের মতন লাগছিল কলা টলাগুলো, ওই জন্য আমি আর অপেক্ষা করিনি, মানে ওখান থেকে আসার পরে সঙ্গে সঙ্গেই ফল সব ভাগ করে নিয়েছি যে এই মধ্যে সবাইকে দিয়ে শেষ করে দেবো। আর ছেলেকে দিয়ে তাড়াহুড়ো করে সবাই মানে ঘরে ঘরে আর কি পাঠিয়ে দিচ্ছিলাম, বাপের বাড়িও পাঠিয়ে দিয়েছি আর বিল্ডিংয়ের লোককেও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুটা, আজকের ভিডিওটা এতটা।